সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সারা দেশের যে আদালত এবং আইনজীবীদের যে নিরাপত্তা নিশ্চিতের নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি doctor Syed Rifat Ahmed. Supreme court সহ দেশের সব আদালত, বিচারকদের এজলাস ও বাসভবন এবং আইনজীবীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ। এই নির্দেশনা কেন প্রধান বিচারপতিকে দিতে হলো, সেটি যদি আমরা দেখি তাহলে এই যে নজিরবিহীন যে ঘটনাটি এবং বলা হচ্ছে এটি অনভিপ্রেত, যে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে একজন বিচারপতির কে ডিম ছুঁড়ে মারা হলো তার এজলাসে, এটি বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় প্রথম, এবং এর আগেও কিন্তু এরকম বিষয় ঘটেছে। সেটি হচ্ছে যে কোর্টে যখন বিভিন্ন আসামিদেরকে উপস্থিত করা হচ্ছিল বা যাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছিল, তাদের উপরও কিন্তু নানা ধরনের মব জাস্টিস করা হয়েছে। সেই মব জাস্টিস এখন নিম্ন আদালত থেকে কিন্তু সর্বোচ্চ আদালত পর্যন্ত চলে এসেছে। একই সঙ্গে যে সমস্ত সাম্প্রতিক যে ঘটনা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির যে সৃষ্টি হয়েছে, সেগুলোর ব্যাপারেও কিন্তু বাংলাদেশের প্রধান বিচারপতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। আপনাদের যদি মনে থাকে যে এরকম উদ্বেগ কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম, সেটি হচ্ছে 2004 সালের এই 17ই অগাস্টে কিন্তু দেখা গিয়েছিল একসাথে সিরিজ বোমা কিন্তু হামলা করা হয়েছিল এবং আদালত প্রাঙ্গণেও কিন্তু আপনার বোমা হামলা করা হয়েছিল, কয়েকজন বিচারক কিন্তু নিহত হয়েছিলেন। এবং আপনারা এখনো দেখবেন যে তাদের রুমে যে বোমা হামলা হয়েছিল সেখানে ফ্যানগুলোর কি অবস্থা হয়েছিল এবং কিভাবে মানুষের রক্ত মাংস সেখানে ঝুলেছিল। তাহলে আমরা কি সেই অবস্থার দিকেই কি এখন যাচ্ছি? অর্থাৎ বাংলাদেশে কি জঙ্গি উত্থান কি আবার দেখা দিচ্ছে বা জঙ্গি গোষ্ঠী কি খুব তৎপর? সেই জায়গাগুলো কিন্তু একটু ভাববার বিষয়। এবং যে পরিস্থিতি এখন আমরা লক্ষ্য করছি এবং সেখান থেকে সর্বোচ্চ আদালতের থেকেও কিন্তু এই নির্দেশনাগুলো দেওয়া হলো। বিশেষ করে বাংলাদেশের প্রধান বিচারপতি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি এই স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সংস্থায় দেশের প্রত্যেক আদালত, ট্রাইব্যুনাল প্রাঙ্গণ, এজলাস, বিচারকদের বাসভবন, বিচারকদের গাড়ি, বিচারক কর্মচারী সহ আদালত সংশ্লিষ্ট সবার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন। তাহলে কেন আমরা এই আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারলাম না? আমরা যদি ধরেই নিই যে বিগত আওয়ামী লীগ সরকার তারা আইনের শাসন দেননি বা রাষ্ট্রটাকে তারা সেভাবে শাসন করতে পারেনি, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে ফেলেছে, তাহলে আজকে তো তারা নেই। তো তারা যেহেতু আজকে নেই, তাহলে তাদের চেয়ে খারাপ পরিস্থিতি কেন এখন তৈরি হলো? সেই সময় তো আপনার আদালতে এরকম মব জাস্টিস কিন্তু হয় নাই, তার সময় কিন্তু এরকম বিচারকের এজলাসে কিন্তু এরকম ডিম নিক্ষেপ করা হয় নাই, আসামিদেরকে কিন্তু লাথি মারা হয় নাই, বিরোধী পক্ষের অনেক আসামিকে কিন্তু আদালতে হাজিরা দিতে হয়েছে, তাদেরকে কিন্তু যেতে হয়েছে। সেখানে কিন্তু এই আইনজীবীদেরকে এভাবে কিন্তু তাদেরকে নিপীড়ন করা হয়নি। আজকে সেই জায়গাটি কেন তৈরি হলো? তার মানে কি রাষ্ট্রটি আমরা জঙ্গলি রাষ্ট্রের দিকে আমরা কিন্তু উপনীত হলাম? সেদিন একজন কিন্তু বলছিলেন যে দেশে যদি আইনের শাসন না থাকে তাহলে সেখানে জঙ্গলি আইন প্রচলিত হয়। তাহলে কি এখন জঙ্গলি আইন চলছে রাষ্ট্রে? এবং সেই পদক্ষেপের জন্যই কি প্রধান বিচারপতি এই সংশয় প্রকাশ করলেন এবং সকলকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দিলেন? সেই জায়গাটা আমাদেরকে কিন্তু ভাবতে হবে যে রাষ্ট্রের যদি আইনের শাসন, ন্যায় বিচার এবং তার নিশ্চিতকরণে যদি না করা যায়, তাহলে দেশের যেরকম ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং দেশে এক ধরনের মব জাস্টিসেরও বৈধতা পেয়ে যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।